আবার যে মেয়ে একটা ম্যাগি করতে জানতো না, সে মেয়ে এত রান্না করতে পারে, সেটা আমি ভাবতেই পারিনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আজকে দারুণ আছি, কারণ আমার মা আজকে ফ্রান্সে আসছে। খুবই অল্প সময়ের জন্যই হোক, মাত্র 35 দিনের জন্য সে আসছে, কিন্তু আমার কাছে এটা একটা সবথেকে বড় অ্যাচিভমেন্ট যে আমি আমার মাকে ফ্রান্সে আমার বাড়িতে বা ফ্রান্সে ঘোরাতে নিয়ে আসতে পারছি। আজকে 9 তারিখ বুধবার, আর ইন্ডিয়ার টাইম অনুযায়ী আমার মা রাত্রির 11টায় আমাদের এখানে ল্যান্ড করবে এবং আমাদের এখানকার টাইম অনুযায়ী সন্ধ্যে 7:30টার সময়তে আমার মা প্যারিসে ল্যান্ড করবে। তো মায়ের আসার পাশাপাশি আমার বাড়িতে আজকে আমরা টুকিটাকি কাজও করাচ্ছি, যেমন তার মধ্যে 3টে র্যাক আছে। এই 3টে র্যাক হলো গ্লাস রাখার, আমরা র্যাক তৈরি করিয়েছি। আর এখানে এই 3টে আমরা বক্স লাগিয়েছি। এই বক্সের মধ্যে দেখুন আবার জিনিসপত্র দিয়ে সাজিয়েও দিয়েছি, দেখতে ভালো লাগছে না? এই বক্সগুলো না দেখতে খুব সুন্দর লাগে। তো এরকম 3টে বক্সও আমরা লাগিয়েছি। ওই র্যাকটা আর বক্সটা ছাড়াও আমরা Dugguর খাট লাগিয়েছি। এই খাটটা আমরা আগে থেকেই এনে রেখে দিয়েছিলাম, আজকে লাগালাম। আর দেখুন ও কীরকমভাবে শুয়ে রয়েছে। আর আসলে ও এখন উল্টাতে শিখে গেছে, তো সেই কারণে ওকে বড় খাটের মধ্যে রাখাটা না খুব রিস্ক হয়ে গেছে। চারিদিকে বালিশ টালিশ দিয়ে রাখলেও ও না এদিক ওদিক থেকে না বালিশ টপকে গিয়ে উল্টে যায়, তো খুব ভয় লাগে। এখানেও দেখুন আমরা চারিদিকে বালিশ দিয়ে রেখে দিয়েছি, কিন্তু তারপরেও মানে এটা অনেকটা সেফ। এই বালিশ টালিশগুলো চারিদিকে দিয়ে রাখি, কারণ কি ও এদিক ওদিক মাথাটাতে গিয়ে যদি ও লেগে টেগে যায়, সেই কারণে বালিশ দিয়ে রেখে দিয়েছি। কিন্তু তারপরও এই জায়গাটা অনেকটা সেফ ওই বড় খাটের থেকেও। আর ও তো আগে একটা ছোট বেডের মধ্যে শুতো, কিন্তু এখন তো বড় হয়ে যাচ্ছে আর ভীষণ মানে পায়ের মধ্যে প্রেশার দিয়ে চাকা দিয়ে ওপরের মধ্যে ওঠার চেষ্টা করে, তো সেই কারণে ওই বেডটার মধ্যে না ও এখন একদমই শুতে চায় না। তো সেই কারণে ওকে এই খাটটার মধ্যে রেখে দিয়েছে, বাবা যা ইচ্ছা কর, তুই খাটটার মধ্যেই থাক, অ্যাটলিস্ট আমি তোকে সেফলি রাখতে তো পারবো, আর ও অনেকটা সেফলি থাকতে পারবে। আর এখানটার মধ্যে দেখুন ওই একটা আমি একটা হ্যাঙ্গিং পুতুলের মতন একটা রেখে দিয়েছি, এটাকে নিয়ে ও বাজায় খেলে, এটাকে ও খুব পছন্দ করে। তো এই খাটের মধ্যে এটাকে রেখে দিয়েছি, যেটা দেখতেও খুব ভালো লাগছে। আর ও এখন এই খাটের মধ্যে বেশ সুন্দর করে রিল্যাক্সে শুয়ে আছে। আর এটা ওর কাছে একটু নতুনত্ব, আর আমারও বেশ ভালো লাগছে। অমিত আজকে ফ্রেশ লাল চিংড়ি নিয়ে এসেছে বাজার থেকে, আর এঁচোড় চিংড়ি বানাবো বলে আমি ওকে দিয়ে এঁচোড় আনিয়েছিলাম।
আর যেহেতু আমাদের এখানে কন্টেনারে এঁচোড় আসে, তো কন্টেনারের মধ্যে ভিনিগারে ভেজানো থাকে বলে আমি এঁচোড়টাকে বের করে নিয়ে ভালো মতন গরম জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে এঁচোড়ের মধ্যে যে টক টক ভাবটা থাকে সেটা যেন কেটে যায়। আর এই পিসগুলো একটু বড় বড় রয়েছে, আমি এই পিসগুলোকে পরে কেটে একটু ছোট করে নেবো। আর এখানে আমি সমস্ত ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আমি কেটে রেখে দিয়েছি। এঁচোড় চিংড়ির পাশাপাশি আমি আজকে দোরাত মাছটাও বানাবো। তো দোরাত মাছটা হলো একটা সামুদ্রিক মাছ, এই মাছটাও আমি আজকে প্রথম আমিও নিজেও খাবো আর বানাবো। আর এই যে এঁচোড়টাকে আমি এখানে আরেকটুখানি ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর এই তার পাশে আমি আদা রসুনটাকেও এখানে বেটে নিয়েছি। ইচ্ছা ছিল এই দোরাত মাছটাকে আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করব, কিন্তু আমার মা যেহেতু রাত্রিবেলাতে খাবে আর এতটা একটা ফ্লাইট জার্নি করে আসছে, যদি শরীর টরীর খারাপ হয়, সে কারণে আমি পেঁয়াজ রসুনের পাশাপাশি সর্ষে বাটা ঝালটাকে না রেখে দুটোকেই শুধুমাত্র পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে নিচ্ছি। এই যে এদিকে আমি দোরাত মাছটাকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আরেকটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, আর এই কড়াটার মধ্যেই আমি এঁচোড় চিংড়িটাকে বানিয়ে নেবো, আর ওই কড়াটার মধ্যে আমি দোরাত মাছটাকে বানিয়ে নেবো। তার আগে আমি আগে রান্নাটাকে করে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার মাছগুলো রেডি হয়ে গেলে তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপাতত আমি এই দুটো মাছই রান্না করছি, আর রাতের বেলার দিকে আমি মুসুর ডাল আর তার সাথে একটুখানি বেগুন ভাজা করে দেবো। এর আগে কোনোদিনও আমার মাকে আমি কোনো রান্না করে খাওয়াইনি, আজ প্রথম আমার মা আমার হাতে বানানো কোনো রান্না খাচ্ছে, সে কারণে আমি প্রচণ্ড এক্সাইটেড। তো যাই হোক, এখানে আমার দোরাত মাছটা একদম রেডি হয়ে গেছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এঁচোড় চিংড়িটাও অলমোস্ট আমার হয়ে গেছে। দাঁড়ান আমি এঁচোড় চিংড়িটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এঁচোড় চিংড়িটাও আমার পুরোপুরিভাবে রেডি। মাকে আমি আজকে আনতে যাব না, কারণ Duggu অনেকটাই ছোট, ওকে নিয়ে আবার সেই এয়ারপোর্টে যাওয়া একটুখানি হ্যাপা। তো সেই কারণে আমি অমিতকে বলেছি তুমি গিয়ে মাকে নিয়ে আসবে, আমি আর আজকে মাকে আনতে যাব না। অমিতকে বলেছিলাম যে মাকে নিয়ে আসার পরে ডিরেক্টলি ওপরে নিয়ে চলে আসবে না, নিচে মানে ফ্ল্যাটের নিচে একটুখানি দাঁড়াবে, আমরা যাব একেবারে মাকে একসাথে নিয়ে ওপরে উঠবো। তো এসে গেছে ওরা, আমাকে অমিত ফোন করে বললো যে আমরা এসে গেছি, তুমি আসো। তো এই যে আমি Dugguকে নিয়ে নিচে চলে যাচ্ছি, আর আমার তো খুব আনন্দ হচ্ছে, মানে আমার আনন্দ তো বলে বোঝানো যাবে না। আর এদিকে Duggu একদম সারপ্রাইজ দিতে চলে যাচ্ছে।
খোলো না একটু দরজাটা। ভিডিও বানিয়েছো? ভিডিও বানিয়েছো? স্টার্ট করো।
Duggu
দাও, এটা Duggu, এটা দে, এটা দে, দাও, এটা দাও,
ওঠো না,
দাও, এটা দাও। অমিত ভিডিও করছো?
আমার চনু, আমার চনু, আমি তো রোজ ফোনে দেখি,
ধরে না,
আজকে সামনে।
দাঁড়াও, একটা ছবি তুলি।
একটা ফটো।
মা আসার পরে গল্প গুজব করার পরে খাওয়া দাওয়া করার টাইমে যে ভিডিওটা নেবো সেটা নিতে আমি একদমই ভুলে গেছিলাম, তো সে কারণে সেটা কোনো ভিডিও আমার কাছে নেই। তো আমি তো আমার মায়ের জন্য তার্থ নিয়ে এসেছিলো, তো সেটাই যখন মাকে রাত্রিবেলাতে দিচ্ছি খাওয়া দাওয়ার পরে, তো সেটারই একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম।
ও মা, কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে, আমি খুব ভালো খেয়েছি। ঘুরে আসার পরে তুই যে এত ভালো আমাকে খাওয়াবি আমি ভাবিনি।
আমার হাতে রান্না ভালো বলো।
দারুণ দারুণ। আমার যে মেয়ে একটা ম্যাগি করতে জানতো না, সেই মেয়ে এত রান্না করতে পারে সেটা আমি ভাবতেই পারিনি।
এখন বাজে রাত্রি 12:30, আর আমি এখন মায়ের কাছ থেকে মায়ের টোটাল জার্নি এক্সপিরিয়েন্সটা শুনবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।